আগে একটা আসলো আট আট ন বছর আগে, সে ডিশে এসে এটা মাটি ছিল তো এটা করে দিচ্ছে। আর এখন যারা আসে তারা কি বলছে, ওই দশ বারো বছর মনে হয় হয়ে গেল, তো তখন আসলে এটা মাটি ছিল তখন করে দিচ্ছে, ওই ডিসি আসে। আর ইউনো ছিল, ওই দুজনাতে আসে বাসাটা করে দিচ্ছে। এখন এলে ভেঙে পড়ে যাচ্ছে, এরা এখন যত এলা আসছে এরা কোনো লক্ষ্য করে না। আগেকারটা আসলো, এসে দেখে গেছে অনেকে কি ভিজেছে যে আমার ছাদ বিয়ে হয়ে ওই শিলা নিয়ে এসেছে, ট্রেন নিয়ে গিয়ে কি করছে, ওই ছাদ থেকে ঘরে পানি পড়ছে, এটা শুনে গেছে, দেখে গেছে, দেখে এখন তো ঘর ভেঙে যাচ্ছে, দেখে গেছে। তো এখন এরা এসে যদি কোনো একটা সহযোগিতা করতো কি বাড়িটার দিকে একটু লক্ষ্য করতো, তাহলে তো আমি মাটির বাড়ি যে আমার আলপনা করেছি, আবার যদি ওরা মাটি দিয়ে করে দিত কি কি পাকাই করতো, তাও তো আমি আলপনাটা থুইতে পারছি, আর ভেঙে যেত তো আমি আর আলপনা থুইতে পারছি না।
আপনার এই আলপনা তৈরি করার পিছনে রহস্য কি বা কেন আপনি এই আলপনাটা সৃষ্টি করলেন বা তৈরি করলেন?
ওইটা আমি আগে তো অনেক বছর আগে, আমি তখন ছোট অবস্থায় তখন ওই বাটিতে করে উঠেছে মাটি গুলতাম, দিয়ে একটু ওটা যে আমার কি ছিল যে শখের বসে, আমার তো কোনো হুঁশ জ্ঞানও ছিল না। এভাবেই আমি করতে করতে যদি ভালো লাগতো, আমি তো কোথাও দেখিনি, লেখাপড়াও জানি না, ওই আঁকা বাঁকা করে আলপনা করতাম, কোনটা ভালো লাগতো সেটা থুতাম, যেটা ভালো লাগতো না মিশে দিতাম, খালি এটাই আমার স্বপ্ন ছিল। দিয়ে তো করতে করতে এতদিন যখন আমি একটু হুঁশ জ্ঞান হলো তখন আর একটু করার চেষ্টা করলাম। আর সে এমনি পাড়াবর্তী বস্তিটা এসে দেখে, তুমি কি করছেন রে বাবা? আমি জানি এটাই আমার শখ, শখের বসতেই আমার এই আলপনা শেখা। ওই যখন মনে যেটা আসে সেভাবে আমার আলপনা করা, আমার শেখাও নাই, কোথাও আমার দেখাও নাই। মনে যখন কি যখন যেটা মনে আসে তখন সেইভাবেই আমি আলপনা করি। মন থেকে যখন যেটা মনে ইচ্ছা হয়, ইচ্ছা থাকে, আমার কোনো তো লেখাপড়া জানি না, তো আলপনা করি, তখন আমি কোথাও দেখছিলাম না, হ্যাঁ, আমার স্বপ্ন নষ্ট হয়ে গেল। এখন যদি সেটা যদি সবাই যদি দেখুন, যখন ডিসি আছে, এনোরা আছে, সবাই যদি সহযোগিতা করে, বাসাটা যদি আমার ভালো করে চেষ্টা করে, তাহলে আমি কি করছি আলপনা, আমি এই যে আলপনার সহযোগিতা যদি একটু আমি পাই, আমি মনে করি যে আমি আরো ভালো করে আলপনা করে বাড়িতে সাজিয়ে দেবো। তা আমি সেই শক্তিটা আমার হয় না।